বিমানবন্দরে প্রধানমন্ত্রীকে স্বাগত জানাতে গেলেন রাজ্যের মন্ত্রী এবং মুখ্যসচিব। রাজ্যে কলকাতা মেট্রোর কলকাতা মেট্রো নতুন রুট উদ্বোধন করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদী। কিছুক্ষণ পরই কলকাতা বিমানবন্দরে নামার কথা তার। আর তাকে বিমানবন্দরে কলকাতা এয়ারপোর্ট স্বাগত জানাতে গেলেন রাজ্যের মন্ত্রী জ্যোৎস্না মান্ডি জ্যোৎস্না ম্যান্ডি এবং মুখ্যসচিব মনোজ পন্থ মনোজ প্যান্ট। রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোসও ইতিমধ্যে পৌঁছেছেন বিমানবন্দরে। এই উদ্বোধনী অনুষ্ঠানে সামিল থাকার জন্য আমন্ত্রণ পেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জি। মুখ্যমন্ত্রীকে যশোর রোড মেট্রো স্টেশনে আসার অনুরোধ করা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত যা খবর, মুখ্যমন্ত্রী সেই আমন্ত্রণে সাড়া দিয়ে উদ্বোধনী অনুষ্ঠানে যাবেন না। সূত্রের খবর, নীতিগত কয়েকটি কারণে এই সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। তৃণমূল কংগ্রেস সূত্রের দাবি, বাংলার প্রতি কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বাংলাভাষীদের উপর কি ভাষা সন্ত্রাস কি এবং রাজনৈতিক স্বার্থে প্রকল্প উদ্বোধন, এই কারণেই অনুষ্ঠানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের দাবি, রেলমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা বাংলায় নজিরবিহীন কাজ করেছিলেন। নতুন রুট, নতুন লাইন, নতুন প্রকল্প থেকে শুরু করে কর্মসংস্থানের বিস্তার সব হয়েছিল তার সময়ে। এখন সেই কাজগুলি বিজেপি দেরি করিয়ে ভোটের আগে উদ্বোধন করছে।